ফুটবলের সবচেয়ে বড় দুই নাম মেসি ও রোনালদো। যদি বলা হয় তারা এবার একসাথে খেলতে যাচ্ছে, আপনি কি বিশ্বাস করবেন? এবার মেসি ও রোনালদোকে দেখা যেতে পারে একসাথে ইন্টার মায়ামিতে। তো চলুন জেনে নেওয়া যাক এটা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। সৌদি আরবের আল নাসর ক্লাবে রোনালদো পারফর্ম করছে দুর্দান্তভাবে, কিন্তু কিছুদিন ধরেই শোনা যাচ্ছে তিনি ক্লাব পরিবর্তনের কথা ভাবছেন। রোনালদো নিজেও বলেছিলেন, আমি সবসময় নতুন চ্যালেঞ্জ পছন্দ করি। সম্প্রতি ইউরোপিয়ান এবং আমেরিকান মিডিয়াতে গুঞ্জন ছড়িয়েছে, ইন্টার মায়ামি ক্লাব রোনালদোর প্রতি আগ্রহ দেখাচ্ছে, মেসির সাথে একত্রে খেলার সম্ভাবনা থাকছে। রোনালদো এবং মেসি, যারা একসময় ছিলেন চিরপ্রতিদ্বন্দ্বী, তারা যদি একই জার্সি পরে খেলেন তাহলে কেমন হবে? ইন্টার মায়ামির মালিক বেকহ্যাম নিজেও আগ্রহী ছিলেন দুজনকে একসাথে আনার ব্যাপারে। এবার সেই স্বপ্ন হয়তো বাস্তবে রূপ নিতে যাচ্ছে। মার্কেটিং দিক থেকে ইন্টার মায়ামিতে যাওয়া রোনালদোর জন্য বিশাল লাভজনক হবে। আমেরিকান ক্লাব ফুটবলে মেসির জনপ্রিয়তা আর রোনালদো বিশ্বজুড়ে ফ্যানবেস একত্রে হলে ইতিহাস সৃষ্টি হবে। তাহলে আপনার কি মনে হচ্ছে, রোনালদো কি সত্যিই সৌদি ছেড়ে মায়ামিতে আসবেন? আর মেসি রোনালদো একসাথে খেললে ফুটবল প্রেমীদের জন্য সেটা হবে স্বপ্ন পূরণ। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না।